আমি যে তরকারিটা আপনাদের দেখাচ্ছি সেটা হচ্ছে আপনাদের সবারই অনেক পছন্দের শুটকি, আর এটা হচ্ছে শুটকি দিয়ে পুঁই শাক। আম্মু বাড়ি থেকে পুঁই শাক পাঠিয়েছিল আর একটুখানি বেঁচে গিয়েছিল রান্না করার পর। আমি ভাবলাম যে শাকগুলো নষ্ট হয়ে যাবে, তাই শুটকি দিয়ে রান্না করে ফেললাম। আর এখন আমি শুটকিগুলো ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপর হচ্ছে আমি যেহেতু এটা ভালো করে ধুতে হবে এই জন্য একটু গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ, তার তেল দিয়ে তারপর পেঁয়াজ দিয়েছি, একটু হালকা ব্রাউন করে ভেজে নেব। মরিচ দিয়ে দিলাম, দিলাম রসুন কুচি, যেহেতু শুটকি রসুন তো দিতেই হবে। আর এটা আমি ব্রাউন করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভালো করে ভেজে তারপর আমরা এখানে আমরা যে শুটকিগুলো ধুয়ে রেখেছিলাম ওই শুটকিগুলো এখানে দিয়ে দেবো। এবার এখানে এক একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম হলুদ, তারপর দিয়ে দেবো একটু জিরা গুঁড়া, তারপর দিয়ে দিলাম একটু লবণ পরিমাণ মতো, স্বাদ মতো, আপনারা যে যেরকম খান। এটা দিয়ে ভালোভাবে আমরা নেড়ে চেড়ে নেব। আমরা এখানে সামান্য একটু পানি ইউজ করব শুটকিগুলোকে কষানোর জন্য। অল্প একটু পানি দিয়ে দিলাম। শুটকিগুলোকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিব, হালকা করে একটু কষিয়ে নেব। একটু আলু কেটে রেখেছিলাম, আলুটুকু দিয়ে দেবো। আলুটুকু দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে আমি আলুটুকে কষিয়ে নেব। আমার আলু কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে ওই পুঁইশাকগুলো দিয়ে দেবো। আমি যে পুঁইশাকগুলো কেটে ধুয়ে রেখেছি।
এরপর পুঁইশাকগুলোকে আমি নিচে আলু আর শুটকির সাথে একসাথে মিশিয়ে নেব। ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিতে হবে। এভাবে কিছুক্ষণ কষানোর পর এই আলু আর পুঁই শাকের ডাঁটা ছিল ওগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দিয়ে পুঁই শাক আর আলুটুকু ভালো করে মিক্স করে নিব। নিয়ে আমি এই পুঁই শাকগুলোকে ঢাকা দিয়ে দেবো। আমি অবশ্য মাঝখানে অনেকবার নেড়ে দিয়েছি। আমাদের পুঁই শাক আলু শুটকি অলমোস্ট রেডি। পানিগুলোও শুকিয়ে গিয়েছে। এই যে আমার রান্না শেষ। এই হচ্ছে আমার পুঁই শাক আলুর ফাইনাল লুক। দেখতে কেমন লাগছে? আমার তো এখনই খেতে ইচ্ছা করতেছে। আমার কাছে মনে হচ্ছে যে আমি এখনই খাওয়া শুরু করে দিই। আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন অবশ্যই। আর যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।